আমার মনে হয় আমরা অনেক সময় বড় বড় পরিবর্তনের স্বপ্ন দেখি—সমাজ বদলে দেব, লাখো লাখো মানুষের জীবন ছুঁয়ে দেব। কিন্তু আসল পরিবর্তনটা শুরু হয় খুব ছোট একটা কাজ থেকে। একটু হাসি, একটু সাহায্য, একটা সঠিক কথা, একটা সঠিক আচরণ, এগুলোই আসলে মানুষের মনে গভীর ছাপ ফেলে, সমাজ বদলে সাহায্য করে। আমাদের চারপাশে কত মানুষ ছুটছে চাকরি, ব্যবসা, পরিবার নিয়ে, সবাই ব্যস্ত, সবাই চাপে। কিন্তু একটা ছোট ভালো কাজ যখন কেউ করে, সেটা চেইন রিঅ্যাকশনের মতো ছড়িয়ে পড়ে। রাস্তায় একজন অচেনা মানুষকে পার করে দিলে সে পরে অন্য কাউকে সাহায্য করে, অথবা সোশ্যাল মিডিয়ায় একটা ইতিবাচক পোস্ট শেয়ার করলে হাজার হাজার মানুষের দিনটা একটু ভালো হয়ে যায়। কিন্তু আমরা প্রায়ই ভাবি, এত ছোট কাজে কি হবে? হবে, নিশ্চয়ই হবে। আপনি সোশ্যাল মিডিয়ায় আজ থেকে নেগেটিভ লেখা বন্ধ করুন, নেগেটিভ পড়া বন্ধ করুন, দেখবেন পজিটিভিটি ছড়িয়ে পড়বে আপনার থ্রেডে। আপনি রাস্তায় নোংরা ফেলা বন্ধ করুন, দেখবেন আপনার চারপাশের রাস্তা পরিষ্কার পাবেন। কাউকে আক্রান্ত দেখলে মোবাইলে ভিডিও করা বাদ দিয়ে তার সাহায্যে এগিয়ে যান, দেখবেন আপনি আক্রান্ত হলে অন্য মানুষের সাহায্য পাবেন। এগুলো মানুষকে উদ্বুদ্ধ করে, ভরসা দেয় যে ভালো কিছু করা সম্ভব। আর যখন ব্র্যান্ডের জগতেও এই ছোট ভালো কাজগুলো যুক্ত করা যায়, যেমন একটা সোশ্যাল ক্যাম্পেইনে সমাজের জন্য কিছু করার প্রতিশ্রুতি, তখন ব্র্যান্ডটা শুধু বিক্রি হয় না, মানুষের হৃদয় জয় করে। আমি ডোনেশন ফাউন্ডেশনের মাধ্যমে বন্ধুদের সাহায্য নিয়ে বেশ কয়েক বছর ধরে সমাজের হতদরিদ্র মানুষদের জন্য ছোট ছোট কাজ করে আসছি। একটা সত্যি ঘটনা বলি। এবছর ডোনেশনের একটা প্রোগ্রামে আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক পরিবারকে শীতের কম্বল দিয়েছিলাম। একজন মা পরে জানিয়েছিলেন, ওই কম্বলটা তাদেরকে শুধু শীতের হাত থেকে বাঁচায়নি, তার ছেলেকে পড়তে সাহায্য করেছে। সামান্য একটা কম্বল, কিন্তু দেখুন তার প্রভাব গিয়ে পৌঁছালো একটা শিশুর ভবিষ্যতে। এটাই প্রমাণ করে ছোট কাজ কখনো ছোট থাকে না। তা আজকের কথা খুব সহজ। আজ থেকে চলুন আমরা একটা ছোট ভালো কাজ করি, কাউকে ধন্যবাদ দিই, কারো সাহায্য করি, অথবা নিজের ব্র্যান্ড বা কন্টেন্টে একটা ইতিবাচক কথা যোগ করি। দেখবেন সেই ছোট কাজটা ধীরে ধীরে বড় পরিবর্তন এনে দেবে আপনার ব্র্যান্ডে, আপনার জীবনে, অন্যের জীবনে, এমনকি সমাজে। কারণ ভালো কাজ ছড়িয়ে পড়ে সবসময়। আপনার ব্র্যান্ড কোন ভালো কাজটি করে কিংবা আপনি কোন ছোট ভালো কাজটা করছেন এখন, প্লিজ কমেন্টে লিখুন। একটা লাইন হলেও চলবে। আমি পড়ব, আমরা পড়ব, আর কাজটি আমরাও করার চেষ্টা করব। এসব ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকবেন, টাটা।